আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, karnijworld-এ আজকে এসে গেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আজকে যখন আমি ইন্ডিয়া গেছিলাম তো সেখানকার ব্লগই আজকে দেব। তো রিসেন্টলি ঈদ গেল, তো ঈদের ব্লগ দিতে আমার কিছু কয়েকদিন সময় লাগবে। তো পুরনো যে কিছু ব্লগ আছে সেগুলোই আমি আজকে দেব। তো আজকে ইন্ডিয়া গেছিলাম, তার কিছু কিছু ব্লগ, তার মধ্যে আমার আমার শ্বশুরমশাইকে রিলিজ করে দিয়েছেন হসপিটাল থেকে। উনি ভালোই ভালোই ছিলেন তখন। তো আমি এখন যাচ্ছি একটা খুব ইম্পর্টেন্ট কাজ করতে, কিছু ব্যাংকের কাজ করতে বলতে আমি বড়দির বাড়ির ওখানে যাচ্ছি, কারণ ব্যাংকটা বড়দির বাড়ির ওখানটায়। তো রাস্তার ধারে এরকম যখন মুর্শিদাবাদ যায় বা লালবাগ যায়, যারা ওখানে থাকেন তারা খুব ভালো বুঝতে পারবেন। সেই রাস্তার ধারে এখন আম আর লিচুর বাগান আছে এবং ধারে এরকমভাবে বাগান থেকে পাড়া আম আর লিচু এরকম বিক্রি হয়। তো সেই সময় যখন আমি গেছিলাম তখন আমটা সেভাবে উঠেছিল না, তো লিচুটা মোটামুটি উঠে গেছিলো এবং বিক্রি হচ্ছিল খুব টাটকা লিচু এবং দেখে এত ভালো লাগছিল। মানে আমি গঙ্গার ধার দিয়ে গেছিলাম, দেখতেই পেলেন সামনে গঙ্গা নদী, গঙ্গার ধার দিয়ে গেছিলাম, কারণ এই রোডটা দিয়ে একটু কম যায়, আমি অন্য রোডটা হয়ে যায় বলতে চুনাখালি হয়ে বেশি যায়।
আর নিবা?
তো যার জন্য এই সাইডে দেখলাম রাস্তার ধারে এরকম অনেক লিচু বিক্রি হচ্ছিলো। তো আমি এই রকম দু কিলো <laughs> লিচু নিয়ে নিলাম বাড়ির জন্য, মানে বড়দির বাড়ির জন্য। আর এই সামনে দেখতে পাচ্ছেন আম বাগান, প্রচুর আম ধরে আছে, এখনও আম পাকা শুরু হয়নি। তো সামনে এরকম কিছু কিছু জায়গায় এরকম লিচু আম এরকম বিক্রি হচ্ছিলো। তো এই লিচুটাও দেখতে ভালো ছিল, কিন্তু মানে দেখতে অতটা ভালো ছিল না, কিন্তু বলছিলেন নাকি মিষ্টি হবে, তো আমি আগে নিয়ে নিয়েছি। এতে পাশ দিয়ে দেখতে পাচ্ছেন কত লিচুর বাগান। তো আমি এখন দাঁড়িয়ে আছি মিষ্টি নেওয়ার জন্য, কারণ এসে দেখলাম এখানে লালবাগ সেদিন বন্ধ ছিল, সেদিন মানে লালবাগ ক্লো মানে হলিডে থাকে, বন্ধ থাকে। তো মিষ্টি নেওয়া হয়ে গেছে। এবার দিদির বাড়ি যাব বলতে আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, মানে আমি গঙ্গার ধার দিয়ে একটু কম যাই, আর এই টোটো করে গেছি আমি বুঝতে পারছি না, মানে গলিগুলো আমার ভুলভাল হয়ে যায়, ওই রোডটা দিয়ে আমার খুব চেনা জানা হয়।
বলে সবার কাছে আসছি।
এসে গেছি দিদির বাড়ি।
ভাইয়ের নাম? চ।
গ্রিন কালার তো ইয়েলো কালার না। ছেলেকে ছোট্ট বাড়ি।
এসো, গেটটা লাগিয়ে দেবা।
হ্যাঁ, গেট লাগিয়ে দিলাম।
এই গেটটা লাগাবে,
কোন গেটটা?
এই গেটটা, এই গেটটা লাগাবে।
মাম্মা, এই দেখো বড় ফিশ।
হ্যাঁ,
ওয়াও, এই দেখো মা।
ওই সামনে আয়, সামনে আয়, আপনি আপনি সামনে আয়, সামনে আয়। এটা কি নতুন চেঞ্জ করেছে তোর এখানটায়?
হ্যাঁ।
এবার ভালো লাগছে। তখন একটু ওই যে ওটা কি করলো
হ্যালো। লিচু না,
রে, মাছ তো দেখাই যাচ্ছে না রে।
আমার দায়িত্ব আছে।
আর হচ্ছে বল, বড়টা, বড়টা, বড়, বড়।
এ বাপরে বাপ, অনেক বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, এখানে লিচু বিশাল বিক্রি।
কই?
তোমরা এদিকে দাঁড়া।
আবি দাদা, আবি দাদা।
হ্যাঁ, ওই জন্য বুঝতে পারছি না বলি, এই তোর আব্বুর নাম জিজ্ঞাসা করতে করতে এলাম।
হ্যাঁ, এইখানে তো রাস্তায় লিচু ওখান থেকে কিনলাম নাকি?
হ্যাঁ,
এটা এস, ওটা মাছ।
এটা
কোথায়?
এই দেখো।
তো এসে দেখছি ওই অ্যাকোয়ারিয়ামে যে মাছগুলো ছিল অনেক বড় বড় হয়ে গেছে। তো আমি আমার দিদির ছেলেকে বলছিলাম যে ওগুলো গঙ্গায় ছেড়ে দিয়ে আয়। আর এখানে দেখুন এটা কি যন্ত্র বলুন তো, এটা দিয়ে না ডাইরেক্ট ছাতু বানানো হয়। যখন আপনার ছাতু হয়, এই গরমকালে খুব ছাতুটার খুব ডিমান্ড হয়, তো ছোলার ছাতু, বিভিন্ন টাইপের ছাতু হয়। আর এখানে দেখুন সুন্দর গাছে কাঁঠাল ধরে আছে, সেগুলো দেখছিলাম রাস্তায় হাঁটতে হাঁটতে। আমরা একটু বাইরে বেরোচ্ছিলাম তিনজনে, একটু কাজ আছে বললাম সে কাজ করতে। আর এখানে দেখছিলাম, হ্যাঁ যেটা বলছিলাম, এরকম এই গরমকালে না আমি বহরমপুর বহরমপুরও দেখছিলাম মাঝে মধ্যে পাড়ার মধ্যে এরকম মেশিন নিয়ে বাইকে করে এরকম ডাইরেক্ট ছাতু ভাঙিয়ে মানে বিক্রি করছিল, এবং এটা নাকি দেখে সুন্দরভাবে নেওয়া হয় এবং আমি নিজেও খেয়েছি, খেতে বেশ ভালো হয় এবং খুব অর্গ্যানিক টাইপের হয়। আমি জানি না কার কেমন লেগেছে, কিন্তু আমি খেয়েছিলাম, ভালোই হয় ছাতুটা, কিছু মেশানো থাকে না, ডাইরেক্ট আপনাকে দেখিয়ে ওনারা দেন। তো এখানে এসে দেখলাম, মানে অনেকদিন পর দেখলাম এটা। তো আমরা একটু হেঁটে যাচ্ছিলাম, এখন দুপুরবেলা অনেক রৌদ্র ছিল, তো হেঁটে যাচ্ছিলাম। এটা ওই দিদির বাড়ির মানে পাড়ার যে রাস্তাটা সেটা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে মানে এই রাস্তাটা দিয়ে আমি আগে খুব আসতাম, এখন আসা হয় না, খুব কম হয়। যখন আমি মানে বহরমপুরে থাকতাম, যখন আমার বিয়ের আগে বিশেষ করে খুবই আসতাম, বড়দির বাড়িতে থাকতাম, আসা হতো। আসলে আমার লালবাগটা খুব ভালো লাগতো, তখন এসে থাকতেও খুব ভালো লাগতো, এখনও ভালো লাগে।
মেঘের মেঘ ঘুরু ঘুরু করছে গো। লাস্টে না অনেকদিন খপ করে দাঁড়িয়ে পড়েছে।
তো চলুন এবার বাড়ির ভেতরে আবার যাই, গিয়ে এবার খাওয়া দাওয়া করবো, কারণ খাওয়া দাওয়া না করে বেরিয়েছি। আর বড়দি এখানে একটা ব্যাগ ঝুলিয়েছে, মানে সবসময় তো ওপর থেকে নিচে নামা হয় না, তখন এটা আমার মায়ের বাড়িতে দেখে এরকম করে ঝুলিয়ে রাখা হয়, তখন কিছু কিছু দরকার লাগলে ব্যাগ থেকে ঝুলিয়ে দেওয়া হয়।
আর এখানে এসে শুনতে পাচ্ছি আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আমরা মানে জানি না, লাঞ্চ মানে দেখানো হয়নি। এখানে এসে দেখতে পাচ্ছি, হ্যাঁ আমরা আসবো বলে তো বড়দি অনেক মেনু করেছিল এবং খেতে খেতে তখন আমি শুনতে পাচ্ছি আজকে ভাইয়ার জন্মদিন, মানে আমার যে বড় জামাইবাবু আছে ওনার জন্মদিন, বড় জিজাজির জন্মদিন।
এটা প্লাস্টিক সার্জারি
তো এসে আমরা ভীষণ সারপ্রাইজ হয়েছি, আমি ভুলে গেছিলাম আসলে, আমার তারিখটাই মনে ছিল না, ফোনও খোলা হয়নি, মানে এতটা ব্যস্ত ছিলাম। তো আমরা, আমার দিদি, আমরা সবাই ঠিক করলাম, মানে দিদিকে বলিনি, না বলে আমি আর আমার দিদির ছেলে গিয়ে আর আমার বর গিয়ে আমরা তিনজনে মিলে আমরা কেক কিনে নিয়ে এলাম, একটা ছোট্ট দেখে কেক কিনে নিয়ে এলাম। তো চলো আজকে আজকে বার্থডে সেলিব্রেশন করা হবে।
আঙ্কেল ভিডিও করছিস?
Happy birthday to you, happy
video করছি। to you K একটা ছবি তুলি। ফোন ফোনটা করে আমি ফোনটা করে ফোন করে আমার
ছবি তুলুন, ছবি তুলুন।
আঙ্কেলকে খাও, আঙ্কেলকে খাও আগে। তোমার আঙ্কেলকে খাও আগে,
বল, এটা তোরই বার্থডে। আঙ্কেল আঙ্কেল খাও, আঙ্কেলকে খাও।
না, আঙ্কেলের বার্থডে।
এবার আঙ্কেলকে খাও, এবার আঙ্কেল খালুচিকে খাও, খালুচিকে খাও।
আঙ্কেলকে খাওয়াও তুমি,
ফুল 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 ফুল।
আঙ্কেলকে খাওয়াও।
হুম, আঙ্কেলকে খা।
এটা আমার বার্থডে না, এটা সেলিব্রেশন।
হ্যাঁ, রিমুকে খাওয়া।
দিদিকে খাইয়েছে।
তুমি খাও,
হ্যাঁ, আঙ্কেল
আঙ্কেল খাও।
দে।
এই এই পাশে দুটো খাওয়ার জন্য বসে আছে।
তোর হাতে খাওয়া, তোর হাতে খাওয়া, তোর হাতে খাওয়া।
আরে ভাইকে খাওয়া গো সবাই।
দেখি ভাইকে খাওয়াই।
হ্যাঁ, দে।
খাও, কাটো। সবাই নিজের সাথে যাচ্ছে।
অত বড় এত বড়
ওরে আল্লাহ, যদি পড়ে।
পড়বে না, পড়বে না, বাস বাস।
বাহ,
আমি তুই খা তোর হাতে।
হ্যাঁ
এটাই খাই।
হ্যাঁ, এই তো তুমি হাত দাও, ওই তো।
আর এই দেখুন আমার ছেলের কি অবস্থা, মানে ওর মুখে সব এইভাবে লাগিয়ে দিয়েছে কেক। আর অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে বার্থডে কারোর মানে সেলিব্রেট করলে আমি ফার্স্টে শাসিয়ে দিই, কেউ কারোর মুখে মাখাবি না, কিন্তু সেটাই হলো। এই পিচ্চিটার মুখে মাখিয়ে দিয়েছে, এবারে ওটাকে আমাকে পুরো ক্লিন করতে।
হ্যাপি বার্থডে না, বুড়ো বয়সে হ্যাপি বার্থডে হবে।
না, ভাই কিন্তু খুব খুশি যে বলবেন না, ভাই কিন্তু খুশি হয়েছে। ভাগ্যিস আমরা এসেছিলাম।
ও না, ও মজাটা পেয়েছে। বস।
ও কেক কাটিং শুরু হলেই মজা পায়। এরকম স্যার।
সব কিছু ঘোরাঘুরি করে তারপর সেলিব্রেশন, বার্থডে সেলিব্রেশন করে অনেক রাত্রি হয়ে গেল। তো আমার বড়দি বললে তোর আজকে থেকে যা, তো আমার হাজব্যান্ডও রাজি হয়ে গেছিলো। তো আমি বললাম না, কালকে একটা বিয়ে বাড়ি আছে, বলতে আমার একটা মামার বিয়ে আছে, তো আমরা যাবো, বলতে মেয়েরা যাবো, আমার হাজব্যান্ডরা কেউ যাবে না।
তো আমরা যাবো, সেজন্য আমরা না বাড়িতে আর রাত্রিতে থাকবো না, আমরা এক্ষুনি বেরিয়ে যাবো। তখন বাজে রাত্রি সাড়ে নটা। তো আমাকে বড়দি বললো বাড়িতে গিয়ে মাকে আর কিছু রান্নাবান্না করতে হবে না, আমি সব রুটি বা এইসব করে দিচ্ছি, খাবার প্যাক করে দিচ্ছি। আসলে আমার মেনুটাই দেখানো হয়নি কী কী ছিল, বড়দি অনেক কিছু মেনু করেছিল। তো তোকে তোদেরকে প্যাক করে দিচ্ছি, তো তোরা সেটা নিয়ে চলে যা, দিয়ে রাত্রিতে একটু খেয়ে নিবি। আর সকালে যেহেতু আবার বিয়ে বাড়ি যাবো, কারণ দিদি বললো চল বিয়ে বাড়িতে চল, কারণ কারোর সঙ্গে তো দেখা হয় না, তুই বাইরে থাকিস, আমাদের যদিও হয় তোর তো আর কারোর সঙ্গে দেখা হয় না, সেজন্য তুই চল, তাহলে সবার সঙ্গে একটু দেখা হবে। তো চলুন, তো আমরা বাড়ি চলে এসেছিলাম। তো পরের দিন বিয়ে বাড়ি যাব বলতে আমার একটা মামার বিয়ে, তার বিয়েতে যাব। তো সামনে দেখুন রাস্তায় কৃষ্ণচূড়ার গাছ, অনেক দিন পর দেখলাম এই কৃষ্ণচূড়ার গাছ, মানে আমার এত ভালো লাগে এই মানে এই ওয়েদারে কৃষ্ণচূড়ার এই লাল লাল ফুলগুলো এত ভালো লাগে। এবং গোটা রাস্তার এই রোডটায় না প্রচুর কৃষ্ণচূড়ার গাছ আছে, এত সুন্দর লাগে গোটা রাস্তাটা, মনে হয় মানে উপরে তাকালে পুরো রেড কালার ফুল দিয়ে এত সুন্দর সাজানো থাকে। আর এই যে রোডটা আছে, রোডটা যেতে গেলে দেখতে পাই আমরা প্রচুর কৃষ্ণচূড়ার গাছ। এই হচ্ছে। আর এত বেশি গরম ছিল না, আমার ছেলে প্রচণ্ড ক্লান্ত হয়ে যাচ্ছিলো, সবাই খুবই ক্লান্ত হয়ে যাচ্ছিল।
কি করছি? বিয়ে খেতে যাচ্ছি, বিয়ে খেতে চ। বিয়ে না।
পেছন থেকে বড়দি বলছে তুই শুধু একাই নিজের মানে ভিডিও বানাচ্ছিস, আমাদেরকেও নেই। পেছনে ছিল বড়দি, আমার মা, আমার মেজদি ছিল, তো আর আমার দিদির ছেলে, বড়দির ছেলে, তিনজনেই ছিল। তো তাদেরকে নিয়েই মানে আমরা একসঙ্গে সবাই মিলে যাচ্ছিলাম। তো আমরা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করবো সেই বলে যাচ্ছিলাম। তো এটা হচ্ছে আমরা এসে গেছি, এর সামনে হোয়াইট কালার বাড়িটা, এটা আমার একটা মামার বাড়ি, মানে আমার মামার বাড়ি এটা। আর এটা দাঁড়িয়ে আছে আমার ছোটো মামা, এটা আর একটা মামা। মামাও ভেকেশানে এসেছে বলতে গরমের ছুটি, মেয়ের স্কুল ছুটি। মামাও আমরা যে পাড়ায় থাকি বহরমপুরে, ওই পাশের পাড়াতেই মামা থাকেন ওখানটায়। যেহেতু মেয়ের স্কুল ছুটি, যার জন্য মামারা মানে মামি এখানে এসেছে মেয়েকে নিয়ে। তো এই হচ্ছে মামার মেয়ে, ও আমার ছেলের থেকে কিছু দিনের বড়, মানে কয়েক মাসের বড়। তো আমরা এই তো বেরিয়ে গেছি, আমরা তিনজনে যাচ্ছি। সামনে আমার মামিমা, ছোটো মামিমা, তার মেয়ে আর আমার ছেলে, তিনজনে আমরা পেছনে পেছনে আসছি। এই পাশে বিয়ে বাড়ি, এটা হচ্ছে আমার ছোটো নানার ছেলের বিয়ে, ছোটো ছেলের বিয়ে। তো সেখানে যাচ্ছি। তো এখানে আমরা খেতে বসে গেছি, সব কথাবার্তা হলো, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হলো, কথা হলো, দিয়ে আমরা এবার খেতে বসে গেছি। এখানে আমরা তিনজন, আমরা মানে আমাকেও এখনও এরা ছোটোর মধ্যেই কাউন্ট করে যে আমি এখনও যে বড় হয়েছি এটা ওরা ভাবে না। তো ওরা আমাকে সবসময় ছোটোর দলে বসিয়ে দেয়। সবাই বলে তুই ওখানেই বস, তোরা ছোটোগুলো সবাই ওখানে বস, আমরা এখানে বসছি। এখানে আমার ছেলে, আমি আর আমার দুই দিদির ছেলে, দুজন, ওটা আমার আরেকটা আরেকটা শেষদির ছেলে, ছোটোটা শেষদির ছেলে।
ওকে দেখানো হয়নি এর আগে, ও ছিল, ওরাও এসেছিলো, সবাইকে বলেছিল আমাদের, তো ওরাও এসেছিলো। তো আমরা খাবার দাবার পেয়ে গেছি। আর এই তো আর প্রচণ্ড গরম ছিল, আর আমরা যেখানে বসেছিলাম এত বেশি গরম ছিল কি বলবো, প্রচণ্ড গরম ছিল। ফ্যান চলছে তাও যেন এত বেশি গরম, আর সেদিন গরমটাও প্রচুর পড়েছিল। এখানে ছিল রাইস, তারপরে মাটন, এইসব যা বিয়েবাড়িতে আইটেম থাকে সেরকমই কিছু ছিল। আর আমাদের বিয়েতে যেহেতু দিনের বেলায় বিয়ে হয়, তো সেজন্য গরমটা এত বেশি ছিল কি আর বলবো। কারণ আমরা আবার বাড়ি ফিরবো, সবার সঙ্গে গল্প করব, অনেকক্ষণ মজা মস্তি করব, তারপর আবার বাড়ি ফিরবো। এই ছিল আমাদের মেনু। তো আমি সবাইকে বললাম একটু তাকা, আর এটা আমার থালা, এখানে আমি মাটন নিয়েছি, আর এসব ছিল। তো একটু পর আমরা বাড়ি ফিরবো, কারণ হচ্ছে আমরা আর বেশি দিন থাকবো না আমরা, কারণ আবার ব্যাক করবো রিয়াদ, যার জন্য। আর এসে দেখছি মামার কাছে অনেক আম ধরেছে এবং আমগুলো আমি একটু নিলাম। তো আমগুলো একটু কাঁচা কাঁচা ছিল, পেছনেও বাগান আছে মামাদের পেছনে, যে আমার যে নানার বাড়ি সেখানে বাগান আছে। তো এখানে সামনে কিছু গাছ লাগিয়েছিল সেগুলোর ইয়ে। তো আমরা সব রেডি হচ্ছি যাওয়ার জন্য। এবার আমরা যাব বাড়ির দিকে, মানে বহরমপুর ফিরবো ওখান থেকে। তো দেখছি লেবু, তো মামি আবার বলছে যতগুলো পারো লেবু নিয়ে নাও, বড়দি আবার অনেক করে লেবু নিয়ে নিল এখান থেকে, কারণ এই লেবুটা না খেতে বেশ ভালো লাগে, আর বাড়ির গাছের লেবু তো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো আমার ব্লগটা দেখতে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।